অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে mobile addiction কিভাবে ছাড়ানো যায়। অনেকের নিজের এই বদ অভ্যাসটা রয়েছে, অনেকের বাড়িতে ছোট ছেলে মেয়ে তাদেরও এই সমস্যাটা রয়েছে, কিছুতেই মোবাইলের অ্যাডিকশান থেকে বেরিয়ে আসতে পারছে না। তো সেই ক্ষেত্রে আমি আজকে দুটো পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বার দিয়ে দেবো। সেই দুটো পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে পারেন। অবশ্যই শরীরের বাঁ দিকে লিখবেন, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে লিখবেন। এবং অবশ্যই প্রতিদিন 3 বেলা কমপক্ষে 45 বার করে সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করবেন এই অ্যাঞ্জেল নাম্বারটা। জলের বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখে রাখবেন। বডিতে যখন লিখবেন তাতেও কিন্তু ব্লু কালি দিয়ে লিখবেন। তো জলের বোতলের গায়ে ব্লু কালি দিয়ে লেখা থাকবে। প্রতিদিন আপনাকে এই অ্যাঞ্জেল নাম্বারটি লেখা অবস্থায় যে বোতলে রেখেছেন সেই জল প্রতি আধ ঘন্টা পর পর বা 30-40 মিনিট পর পর পান করতে হবে। তার পাশাপাশি অবশ্যই নিজের স্বাধিষ্ঠান চক্রে যদি আপনারা যারা রেইকি জানেন, রেইকি হিলিং প্র্যাকটিস করতে পারেন, সেলফ হিলিং নিতে পারেন স্বাধিষ্ঠান চক্রে, তার সঙ্গে সঙ্গে অবশ্যই অনাহত চক্রে 15 থেকে 20 মিনিট করে দিনে দুবেলা বা তিন বেলা যদি হিলিং করতে পারেন, দেখবেন শুধু mobile addiction না, যে কোনো ধরনের নেশা ঘটিত সমস্যা যদি থেকে থাকে, বদঅভ্যাস থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আসুন আগে জেনে নেওয়া যাক এই অ্যাঞ্জেল নাম্বার দুটি কী কী। mobile addiction এর থেকে রেহাই পাওয়ার জন্য যে অ্যাঞ্জেল নাম্বার, প্রথম অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 8526156 এবং পরবর্তী অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 42982338। আর এই অ্যাঞ্জেল নাম্বার দুটি একই সঙ্গে অ্যাপ্লাই করতে হবে কিনা অনেকে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো একটা অ্যাঞ্জেল নাম্বার অ্যাপ্লাই করলেই হবে। পাশাপাশি যারা অ্যাঞ্জেল থেরাপি জানেন তারা অবশ্যই আর্চ অ্যাঞ্জেল রাফায়েলকে কলিং করুন, রাফায়েলের কাছে প্রার্থনা করুন। রাফায়েলকে কলিং করে আপনি ওয়াটার হিলিং করে সেই ওয়াটার আপনি পান করুন, দেখবেন তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট খুব দ্রুত পাবেন। আপনার ছেলেটা বা মেয়েটা বা আপনি নিজে যেই হোক না কেন, যখন মোবাইলের অ্যাডিকশানে পড়ে গেছেন বুঝতে পারছেন, চেষ্টা করবেন মোবাইল থেকে বেরিয়ে এসে সামাজিকভাবে যাদের সঙ্গে রিলেশনশিপগুলো সেইভাবে গড়ে উঠতে পারেনি এখনও পর্যন্ত, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। একটু মাঠে যদি কাছাকাছি কোনো পার্ক থাকে বা মাঠ থাকে সেখানে একটু ঘোরাঘুরি করুন, মানুষের সঙ্গে কথা বলুন বা ছেলে মেয়েদেরকেও খেলতে পাঠান। সবসময় মোবাইলের মধ্যে তারা কিন্তু গেম খেলে এবং তার থেকে কিন্তু অনেক রকম বিপদও ঘটিয়ে আনে। সেখান থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু আপনাকেও সচেতন হতে হবে। আমার কয়েকদিন আগে একজন স্টুডেন্ট এসেছিলেন, তো তার যে ছেলে সে মোবাইল অ্যাডিকশানের পাল্লায় পড়ে এমন একটি গেম খেলছিল যে গেম থেকে তার 80,000 টাকা ফ্রড হয়ে গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে, জাস্ট সপ্তাহখানেক হয়েছে। তো এইরকম ভুল আপনারা কখনোই করবেন না। ছেলে মেয়েদের হাতেই ছোট্টবেলা থেকেই আগেই মোবাইল হাতে দিয়ে দেবেন না, তাতে পরবর্তী সময় কিন্তু আপনারাও বিপদে পড়তে পারেন। যেভাবে বলেছি আপনারা অ্যাপ্লাই করে দেখুন, আগের থেকে অনেক বেটার রেজাল্ট পাবেন। যারা রেইকি শিখতে চাইছেন, উশু রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, Lama Fera healing, crystal dowsing course, traditional corona reiki, holy fire 3 corona reiki, নিউমেরোলজি ইত্যাদি যে কোনো কোর্সই করতে চান না কেন অনলাইন অথবা অফলাইন ক্লাস করতে পারেন আমার কাছে। আমাকে এই বিষয়ে বিশদে জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এছাড়াও আপনার যদি অন্য কোথাও শিখতে ইচ্ছে করে আপনি সেখানেও শিখতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।